এই, আপনারা একটু দেন, আমি হাত মিলাই। আপনারা দেন, হাত মিলাই। ভালো আছেন? ধানের শীষে ভোট চাই আপনাদের কাছে। ধানের শীষে ভোট চাই আপনাদের কাছে।
সামন দেন না, পিছন দিয়ে দেন। মুকুল ভাই, পিছন দিয়ে দেন, আপনারা পিছনে থাকবেন।
আমার পিছন দিকে। ভালো আছেন? ধানের শীষে ভোট চাই আপনাদের কাছে। ধান নিয়ে কারবার আমাদের, তাই না? জি। জি, জি, আসসালামু আলাইকুম। আমাদের শ্রমিক ভাইরা ভালো আছেন? জি, ধানের শীষে ভোট চাই আপনাদের কাছে। ভালো আছেন? তাই না? ধানের শীষে ভোট চাই আপনাদের কাছে। ধানের শীষে ভোট চাই আপনাদের কাছে।
আবার তো কথা।
দাদা, ভালো আছেন? ধানের শীষে ভোট চাই আপনাদের কাছে।
রুল ভাই, রুল ভাই, রুল ভাই।
পিছে, পিছে, পিছে।
এই, সালাম ভাই, নেতারা দেওয়া যায় না, একটু ইয়ে দেন।
নেতার পিছনে সবাই। মামুন কই, মামুন? ওই পাশে না যাইয়া এদিক দিয়ে আয়েন। ধরো।
খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। কৃষকের মার্কা, ধানের শীষ মার্কা। শ্রমিকের মার্কা, ধানের শীষ মার্কা। ন্যায় বিচারের মার্কা, ধানের শীষ মার্কা। গণতন্ত্রের মার্কা, ধানের শীষ মার্কা। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ভালো আছেন?
প্রিন্স ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। প্রিন্স ভাইয়ের সালাম দিন, ধানের শীষে ভোট দিন।
না, ব্যক্তি তো আসসালামু আলাইকুম, ভালো আছেন? ধানের শীষে ভোট চাই।
তুই একটু লাইভটা ধর, আমি অনেকগুলা পোস্টার নিয়ে আসি, নাহলে তো হইবে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ধানের শীষে ভোট চাই।
খালেদা জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। প্রিন্স ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। কৃষকের মার্কা, ধানের শীষ মার্কা। ন্যায় বিচারের মার্কা, ধানের শীষ মার্কা। শ্রমিকের মার্কা, ধানের শীষ মার্কা। গণতন্ত্রের মার্কা, ধানের শীষ মার্কা। ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে। সকলকেই বলে যাই, ধানের শীষে ভোট চাই।
এই যে ইয়ে আছে, বাঙ্গা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দে।
তাই না? ধানের শীষে ভোট চাই সবাই।
আসেন, কাছে আসেন।
ধানের শীষে ভোট চাই। ইনশাল্লাহ। কি খবর? ভালো আছেন? ধানের শীষে ভোট চাই আপনাদের। কাজটা ভালো করে করেন।
খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
একটু আগাও
প্রিন্স ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন।
ভাই।
গণতন্ত্রের মার্কা, ধানের শীষ মার্কা, ন্যায় বিচারের মার্কা, ধানের শীষ মার্কা।
গাড়িটা বাড়াও।
ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
চাচি ভালো আছেন? বাড়ি কই? বাড়ি এই যে ধানের শীষে ভোট চাই আপনার কাছে, আমার একটু দোয়া করে দেন।
সকলকে বলে যাই, ধানের শীষে ভোট চাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ধানের শীষে ভোট চাই আপনাদের কাছে।
প্রিন্স ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আসসালামু আলাইকুম, ধানের শীষে ভোট দিন।
খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। কৃষকের মার্কা, ধানের শীষ মার্কা,
এই জনি ভাই পিছনে যাও, ভাইয়ার পিছনে যাও।
ধানের শীষ মার্কা, গণতন্ত্রের মার্কা, ধানের শীষ মার্কা, ন্যায় বিচারের মার্কা, ধানের শীষ মার্কা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে।
ওই পারে দেন না।
প্রিন্স ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
এক পাশে, এক পাশে, বাম পাশে রাখেন একটা।
সকলকে বলে যায়, ধানের শীষে ভোট চাই।
মামুন ফোন দেয় গেছে তো।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। প্রিন্স ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
প্রিন্স ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই ধানের শীষে ভোট চাই, মা বোনদের বলে যাই।
প্রিন্স ভাই, প্রিন্স ভাই, কাকি, প্রিন্স ভাই, বিএনপির মনোনীত প্রার্থী।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ধানের শীষে ভোট চাই। এই তো যাইতে দিতে দিতে যাই হাই স্কুলে।
প্রিন্স ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আসসালামু আলাইকুম, ধানের শীষে ভোট চাই আপনাদের কাছে।
প্রিন্স ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
এই চাট খাইস না আমার মতো একটা।
তোমার আমার মার্কা ধানের শীষ মার্কা, ন্যায় বিচারের মার্কা ধানের শীষ মার্কা, কৃষক শ্রমিকের মার্কা ধানের শীষ মার্কা। ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
ধানের শীষে ভোট চাই আপনাদের।
সকলকেই বলে যাই ধানের শীষে ভোট চাই। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। প্রিন্স ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
নামাজ বলে
তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
নামাজ পড়তে যাবো এখন।
সকলকেই বলে যাই ধানের শীষে ভোট চাই।
দেখে আসো।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
হাই স্কুলের মধ্যে নামাজ পড়লাম।
ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে।
মেয়ার গাড়ি।
প্রিন্স ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তোমার আমার মার্কা ধানের শীষ মার্কা, গণতন্ত্রের মার্কা ধানের শীষ মার্কা, ন্যায় বিচারের মার্কা ধানের শীষ মার্কা। ভোট।
নামাজটা পড়ে আসি। তাহলে ভালো আছেন? নামাজটা পড়ে আসি, নামাজটা পড়ে আসি।
এই তোমরা সব নামাজটা পড়ে আসি, তো যাও।
তোর অনেক আছে, তাই রেখে দেবো।
আমি একটা বন্ধ।